অনেক বেলাতে কিভাবে কি রান্না করে খাবো সেটাই দেখাচ্ছি বন্ধুরা। ওই যে পোলাওটা করব, পোলাওটা কত সাধারণভাবে করব সেটা একবার দেখে নিন। সব কিছু এখানে গুছিয়ে রেখেছি, আদা, তারপরে এলাচি, দারচিনি, তারপর গাজর সব কিছু দিয়ে রেখেছি। তেজপাতা দিয়ে গাজরটা ছেড়ে দিলাম, আর ওই যে চাউলটাও ছেড়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে নিয়ে তারপরে ওই যে হাত দিয়ে একটু নেড়ে দিলাম, নেড়ে ছেড়ে দিয়ে একটু নুন আর চিনিটা দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে দেবো। গরম জল দেন আর ঠান্ডা জল দেন কোনো সমস্যা নেই, বুঝছেন বন্ধুরা। তো ওই যে খুন্তি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপরে জলটা ঢেলে দিয়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। বলক আসা বলক আসলে আমি এটা চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এই তো দেখুন পোলাওটা কত ঝরঝরে হয়ে গেল। এবার প্লেটটা সাজিয়ে নিই। প্লেটটা কীভাবে সাজাচ্ছি সেটা একবার দেখুন। প্লেটটা সাজানো দেখলে তো আপনাদের খেতে ইচ্ছে করবে। এই যে শসাটা দিয়ে দিলাম, লেবুটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এই ওই যে পটল বড়াটা, কপির তরকারিটা, বাস।